আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো যেহেতু এখন ঈদের সিজন, সব মিলিয়ে আপনারা ঈদ কালেকশনগুলো কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবেন। আজকেও চমৎকার আপনাদের জন্য একটা ঈদ কালেকশন নিয়ে আসছি। এখানে দুইটা কালার, মিন্ট প্লাস হচ্ছে অরেঞ্জ। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বুটিক্সের কাজ করার থ্রি পিস থাকবে আপনাদের জন্য। আমি প্রাইসটা বলে দেবো। প্রথমে ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। যেহেতু একটা ঈদের মৌসুম, প্রত্যেকেরই চাহিদা থাকে যে পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করব এবং বেস্ট ড্রেসটাই কিন্তু নেব। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেখানোর। তো এই ড্রেসের যে নিচের বর্ডারটা থাকবে সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক বর্ডারে কাজ করে। এই যে দেখুন, সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। ফুল পার্টাতে আমরা এই ডিজাইনটা পাচ্ছি এবং ড্রেসের মূল প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ এবং মাস্টার্ড গোল্ডেন যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা থাকবে। একেবারে হচ্ছে সেরকম একটা চমৎকার ঈদ কালেকশনটা আজকের ভিডিওতে আপনারা দেখতেছেন। একেবারে সুইচ কটনের উপরে থাকবে, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের প্রিন্টও সুন্দর এবং ব্যাক পার্টের সাথে স্লিভসটা কিন্তু রানিং আছে। দুইটা কালার আছে। অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি এবং প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন আজকে। একেবারে নতুন একটা কালেকশন আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা আপনাদেরকে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। অরেঞ্জের সাথে অরেঞ্জ কালার সালোয়ার দেওয়া হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে থাকবে এবং দোপাট্টাও কিন্তু সেরকম দোপাট্টা। সাধারণত একটা থ্রি পিসের মেন আকর্ষণ থাকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যতটা সুন্দর দেখ হবে ড্রেসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে, থ্রি পিসটা দেখতেও ততটা মানানসই হবে। দোপাট্টার বর্ডারে কাজ করা, দুইটা দোপাট্টার বর্ডারে কিন্তু কাজ করা থাকবে। প্লাস হচ্ছে দোপাট্টাটার মধ্যে আনকমন একটা প্রিন্ট। এখন আপনাদেরকে মিন্ট কালারটা দেখাবো। এগুলো আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে এবং কাটওয়ার্ক প্যানেলের কাজটা মানে মন কেড়ে নেবে আপনাদের। পুরো নিচের বর্ডারটাতে কিন্তু সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক কাজ করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে মানে ঈদ কালেকশন থাকবে, সুপার হিট কালেকশন থাকবে ভিউয়ার্সরা। এখন সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টা বড় মাপের দোপাট্টা। যারা নামাজি দোপাট্টা চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এগুলো ফেব্রিক্স যেমন আরামদায়ক, ডিজাইনগুলো কিন্তু সুন্দর, মানে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।